ভর্তা ভাত পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। আর দুপুরের খাবারে যদি গরম ভাতে ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো মেষটা পাতার ভর্তা। অনেকে টক পাতা বলে থাকে, আমরা এগুলোকে মেষটা পাতা বলে থাকি। আপনারা কি বলে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো মেষটা পাতাগুলো আমি প্রথমে এখানে সিদ্ধ করে নিয়েছি, সাথে কিছু রসুনও সিদ্ধ করে নিয়েছি। এখন আমি শিলপাটায় প্রথমে একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভর্তাটা আমি শুকনো মরিচ দিয়ে বানাবো। প্রথমে আমি শিলপাটায় শুকনো মরিচ বেটে নিলাম। শুকনো মরিচগুলো খুব ভালো করে মিহি করে বাটতে হবে। মরিচ বাটা হয়ে গেলে আমি চিংড়ি মাছটা বেটে নিলাম। চিংড়ি মাছটা দিলাম যাতে একটু টক কম হয়। এইবার সিদ্ধ করে রাখা মেষ্টা পাতাগুলো শিলপাটা বেটে নিলাম, সাথে রসুনগুলো সব বেটে নিলাম। একবার বাটা হয়ে গেলে আমি আরও একবার খুব ভালো করে মিহি করে বেটে নিলাম। এই ভর্তাটা গরম ভাতে খেতে দারুণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবশেষে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একইভাবে মিহি করে বেটে নেব। ভর্তাটা বানানো প্রায় হয়ে গেছে। এখন আমি তুলে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার মেষটা পাতার ভর্তা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।